সালামু আলাইকুম। আমার ক্যাপশনটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন এটা আমি কি লেখলাম। আমার জীবনের একটা স্বপ্ন পূরণ করলাম। আসলেই ঠিক, আমার জীবনের একটা স্বপ্ন পূরণ করলাম। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি একজন গরিব মানুষ, অসহায় মানুষকে সাহায্য করব। আলহামদুলিল্লাহ, আমার সেই স্বপ্নটা আমি পূরণ করতে পারছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাই ভাববেন না যে আমি শো অফ করতেছি, আসলে শো অফ না। আমি বলেছিলাম অনলাইনে যে আমি একটা মানুষের স্বপ্ন পূরণ করব। আমি ইনশাল্লাহ সেটা করতে পারছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আমার এই সামান্য বিজনেস থেকে আমি একটা মানুষকে সাহায্য করতে পারলাম। আমার জন্য দোয়া করবেন, এভাবে যেন আমি অনেক অনেক স্বপ্ন পূরণ করতে পারি। আমার মনে কিন্তু অনেক আশা, আমি মানুষকে সাহায্য করব। আপনারা আমার পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। সালামু আলাইকুম, সবাই আসবেন। Thank you.